আসসালামু আলাইকুম। আমি আমার আমার ক্যান্সার ধরা পড়ে মের সতেরো তারিখ। প্রত্যেকে আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছিলাম। করার পর আমাদের একটা ডাক্তার পরামর্শ দিয়ে এভারকেয়ার আসতে বলে আমরা এসে অপারেশনের জন্য একটা সিদ্ধান্ত নিই। তখন ডাক্তার বলছিল আগে থেরাপি দেওয়ার জন্য। থেরাপিটা চিটাঙ্গে ভালো না হয় আমরা ঢাকায় গিয়ে ঢাকায় গিয়ে করি চল্লিশ দিন যাবৎ। করার পর ওখানে রিপোর্ট আসে, রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো আসে। আসার পরে সার্জারিটা ঢাকাতে করার কথা ছিল, কিন্তু আমরা ফার্স্ট টাইম যখন এভারকেয়ারে ডাক্তার সুরমান আলী স্যারকে দেখালাম তখন আমাদের সবকিছু ভালো লাগে, মানে মনের মধ্যে একটু সবকিছু ইজি ফিল লাগে। তারপর থেকে আমরা সিদ্ধান্ত নিলাম ঢাকা থেকে নিয়ে আসবো আমাকে। নিয়ে এসে আমরা এভারকেয়ারে ভর্তি করালাম, সুরমান আলী স্যারের সাথে কথা বললাম। কথা বলে আমরা মঙ্গলবার ভর্তি হয়েছি, শনিবারে আমার আম্মুর অপারেশন হয়। আলহামদুলিল্লাহ অপারেশন সবার দোয়ায় সাকসেস হয়েছে। সাকসেস হওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আম্মু সুস্থ আছে। আমি এরকম পরিবেশ আমি আর কোথাও দেখি নাই সেটা আমার মধ্যে, বাংলাদেশে না বললেও চলে, কোথাও দেখি নাই। সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি ধন্যবাদ জানাই এভারকেয়ারের পরিচালক বৃন্দ, কর্মচারী বৃন্দ সবাইকে, এবং ধন্যবাদ জানাই আমার আম্মুকে যে অপারেশন করেছেন সুরমান আলী স্যার, ওনাকে ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।